মালটার কেক, তাও আবার মালটার ছিল্কা সহ ব্লেন্ডারে ব্লেন্ড করে, এটাও কি সম্ভব? কেক তো তিতা হয়ে যাওয়ার কথা। তারপরেও কিন্তু ট্রাই করেছি। যখন ফার্স্ট টাইম ট্রাই করেছি আমি পুরো অবাক, এতটাই মজা হয়েছিল যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার না করে পারলামই না। সবার আগে আমি একটা মালটা নিয়ে নিয়েছি, মালটাটাকে কেটে নিব। একটা মালটাকে আমি ছিলকা সহ ছোট ছোট সাইজ করে কেটে নিলাম। মালটাগুলো কাটা হয়ে গিয়েছে, এগুলো আমি এখন একটা বাটিতে নিয়ে নিব। মালটার সাথে অ্যাড করে নিচ্ছি একটা ডিম, আর অ্যাড করে নিলাম হাফ কাপ সয়াবিন তেল। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। মিশ্রণটাকে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে নিচ্ছি 1 কাপ ময়দা, সামান্য একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ বেকিং পাউডার। আর টেস্টটা একটু বাড়ার জন্য দিয়ে দিব উঁচু করে 2 চা চামচ গুঁড়া দুধ। চাইলে লিকুইড দুধও দিতে পারেন। লিকুইড গরুর দুধ দিলে সেক্ষেত্রে পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। হাফ কাপ দিলেই হবে, খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু মিশ্রণটা বেশি পাতলা হয়ে গেলে কেকটা ভালো হবে না। কেকের মিশ্রণটাকে আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিক্স করা হয়ে গিয়েছে। একটি কেকের মোল্ডে আমি বেশি করে তেল লাগিয়ে নিয়েছিলাম, এর মধ্যে কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কেকের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, ননস্টিকি বড় সাইজের একটি প্যান। এটাকে আমি একটু ভালো করে হিট করে নিয়েছিলাম। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। এখন চুলার আঁচটা একদম লো করে একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, তার উপরে কেকের মোলটা দিয়ে দিলাম। আর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফুটাটা একটা লং দিয়ে ঢেকে ফুটাটাকে একটা লং দিয়ে ঢেকে দিয়েছি। জাস্ট 1 ঘন্টা পর ফিরে এসেছি। 1 ঘন্টার মধ্যে কোনোভাবেই কিন্তু ঢাকনাটা খোলা যাবে না, তাহলে কেকটা নষ্ট হয়ে যাবে। আমার কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে আর বেশ সফট হয়েছে কেকটা। আপনাদের এখন আমি মোল্ড থেকে বের করে কেটে দেখাবো। মাশাআল্লাহ বেশ সফট হয়েছে। সুন্দর করে কেকটাকে এখন আমি স্লাইস করে নিব। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। এক পিস কেক আমি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি, এটা খুবই সফট হয়েছে। এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। বাকি কেকগুলো আমি সুন্দর করে স্লাইস করে নিব। এই তো এরই মাঝে কিন্তু আমার দারুণ মজাদার মালটা কেক একেবারে রেডি টু সার্ভ। এটা খুবই সফট হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং আশা করি খুব পছন্দ করবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।